নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, ফেসবুক তোমরা যারা করো, আশা করি প্রত্যেকেই ফেসবুক চালাও। তো ফেসবুক করতে গিয়ে আমার সামনে একটি পোস্ট দেখতে পাচ্ছ তোমরা, যে চাকরি বিক্রি করার জন্য গ্রুপ খোলা হয়, আগে জানা ছিল না, WBP পরীক্ষার প্রশ্ন ফাঁস হবে, কতটা কনফার্ম দেখে নাও। তো এরকমটা লিখে একজন ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি একটি স্ক্রিনশট শেয়ার করেছেন। তোমরা দেখতে পাচ্ছ কোন গ্রুপ থেকে স্ক্রিনশট শেয়ার করা হয়েছে সেটাও কিন্তু উপরে তোমরা দেখতে পাচ্ছ, B&B group of Kolkata. তো ফ্রেন্ডস, এখানে তাদের মধ্যে যে কথোপকথন, যে গ্রুপের যে HR অর্থাৎ যে অ্যাডমিন, সে কিন্তু বিশেষ কতগুলো কথা এখানে বলেছেন। তিনি বলেছেন যে WBP exam কে দিতে যাচ্ছ, কেউ যদি পরীক্ষায় পাশ করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়াও তিনি বলেছেন যে পরীক্ষার দিন সকাল 6টা থেকে 7টার মধ্যে কোশ্চেন্স পাঠানো হবে এবং SMSগুলো তোমরা দেখতে পাচ্ছ ইয়েস্টারডে, এছাড়াও কবে কবে SMS করা হচ্ছে সেটাও দেখতে পাচ্ছ, নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ। 100% এক্সাম পেপার পাবে। এছাড়াও বলা হয়েছে যে পরীক্ষার যে কোশ্চেন্স আসবে সেম কোশ্চেন্সটাই পাবে। তো এরকম করে একটি স্ক্রিনশট কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। এর আগে আমি একটি ভিডিও তোমাদের মাঝে দিয়েছিলাম, তোমরা সেই ভিডিওটাতে অনেকেই বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করেছো। আমি জানি না এই ভিডিওগুলো আমার যে সমস্ত অডিয়েন্স রয়েছে, তোমরা যারা যারা যদি দেখে থাকো, তোমাদের কি মতামত অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে। তো এর বিরুদ্ধে কঠোরতর কঠোর ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। তোমরা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও, বন্ধুদের কাছে পৌঁছে দিও, যারা এই বিষয়গুলোর মধ্যে রয়েছেন তারা যেন এই বিষয়গুলো একটু পুলিশের নজরে আনতে পারে। সাইবার ক্যাফ যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে যাতে আমার এই ভিডিওটা পৌঁছায়, অবশ্যই তোমরা একটু ভিডিওটাকে বেশি পরিমাণে শেয়ার করো, এটা তোমাদেরই উপকার হবে। তো ফ্রেন্ডস, এর যে কমেন্ট সেকশনগুলো সেগুলোর দিকে যদি আমি একটু নজর রাখি, তোমরা কমেন্টগুলো দেখতেই পাচ্ছ। একজন কমেন্ট করেছেন যে WBP exam questions ফাঁস হবেই, 100% কষ্ট করে পড়াশোনা সার। তো এইরকম অনেকগুলো মন্তব্য তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে ডিমোটিভেট করছি না, যা ঘটে তা রটে, তো এটা একটা প্রবাদ রয়েছে আমাদের বাংলা ভাষায়। তো বিভিন্ন রকমের কমেন্ট তোমরা অনেকেই করেছো। এখানে আরেকজন তো এমনভাবে গালি দিচ্ছে কি আর বলি, তো এগুলো বেশি কিছু বলছি না, তোমাদেরকে এতটুকুই ইনফরমেশন দেওয়ার ছিল। এবং এর সাথে আরও একটি আমি খবর পেয়েছি যে যারা এ সমস্ত গ্যাং তৈরি করে প্রশ্ন বিক্রির নামে, তাদেরকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ অ্যারেস্ট করেছেন। কতগুলো গ্যাং আমি দেখেছি খবরে, তো সেই খবরটা তোমাদের মাঝে নিয়ে আসলাম না। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে আসলে এই যে একটা স্ক্রিনশট এখানে একজন বন্ধু শেয়ার করেছেন।
তো প্যান কার্ড, মোবাইল নম্বর, এছাড়াও অনেক কিছু তথ্য তারা সেই গ্রুপ থেকে সংগ্রহ করেছেন এবং গ্রেপ্তারও করেছেন, অনেকগুলো অ্যাডমিট কার্ডও সংগ্রহ করেছেন। তো আমি চাই তোমরা ভিডিওটা শেয়ার করো। এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ফটো কিন্তু এখানে রয়েছে। তো ভিডিওটা একটু শেয়ার করো যাতে সঠিক মানুষের কাছে পৌঁছায় ভিডিওটা। তো এই যে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছ, গ্রেপ্তারে অভিযুক্ত বিপ্রদীপ বিশ্বাস এবং সোহাগ বিশ্বাস, ভুয়ো চাকরির প্রতারণা চক্রে ভাঙ্গল আমতা থানার পুলিশ কিন্তু এদেরকে গ্রেপ্তার করেছেন। তো বিভিন্ন তদন্ত চলছে। তো আমি এতটুকুই চাইবো তোমাদের কাছে, যদি পারো তোমরাই একটু হেল্প করতে পারো, ভিডিওটা শেয়ার করবে বেশি পরিমাণে এবং সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। এতটুকুই তোমাদের কাছে বলার ছিল। ধন্যবাদ।